নতুন বছর শুরু হতে আর মাত্র পাঁচ দিন বাকি, অথচ হবিগঞ্জে এখনও পৌঁছায়নি প্রাথমিকের পঁয়ষট্টি শতাংশের বেশি বই। ফলে নতুন বছরের শুরুতে বই পাওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যদিও প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, নির্ধারিত সময়ের মধ্যেই বই পৌঁছে যাবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসের বই পাওয়ার তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, হবিগঞ্জের নয় উপজেলায় প্রাথমিকের বইয়ের বরাদ্দ ষোলো লাখ আট হাজার চারশো দশটি। এর মধ্যে এখন পর্যন্ত বই এসেছে পাঁচ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচটি, অর্থাৎ মোট বরাদ্দের চৌত্রিশ দশমিক এক শতাংশ বই পাওয়া গেছে। বাকি পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ বই এখনও পৌঁছায়নি। তথ্য বিশ্লেষণ করে আরও পাওয়া যায়, নয়টি উপজেলার মধ্যে লাখাই, বাহুবল ও আজমিরীগঞ্জ উপজেলায় বই প্রাপ্তির সংখ্যা শূন্য। বাকি উপজেলাগুলোর মধ্যে আংশিক বই মিলেছে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর। প্রাক প্রাথমিক চতুর্থ ও পঞ্চম শ্রেণীর একটি বইও এখনও আসেনি। জেলায় প্রথম শ্রেণীর জন্য বরাদ্দ দুই লাখ এগারো হাজার ছয়শো উনষাটটি বই, এর মধ্যে পাওয়া গেছে এক লাখ ছেষট্টি হাজার উনষাটটি। দ্বিতীয় শ্রেণীর বরাদ্দ দুই লাখ সাত হাজার পাঁচশো একানব্বইটি বইয়ের মধ্যে পাওয়া গেছে এক লাখ বাষট্টি হাজার দুশো একানব্বইটি। আর তৃতীয় শ্রেণীর চার লাখ পাঁচশো নব্বইটির বিপরীতে বই এসেছে দুই লাখ বিশ হাজার একশো পঞ্চান্নটি। এছাড়া প্রাক প্রাথমিকের বই বরাদ্দ হয়েছে সাতান্ন হাজার দুশোটি, চতুর্থ শ্রেণীর বরাদ্দ তিন লাখ চৌরাশি হাজার পাঁচশো দশটি এবং পঞ্চম শ্রেণীর বরাদ্দ তিন লাখ ছেচল্লিশ হাজার আটশো ষাটটি, যার মধ্যে একটি বইও এখন পর্যন্ত আসেনি। হবিগঞ্জ জেলার সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গোকুলচন্দ্র দেবনাথ জানান, পাঁচটি উপজেলার আংশিক বই বুঝে পেয়েছেন, তিনটি উপজেলায় এখনও কোনো বই পাওয়া যায়নি। তবে বই সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে তাদের কথা হয়েছে, তারা জানিয়েছেন ডিসেম্বরের মধ্যেই বই পৌঁছে যাবে।